ময়নার বিজেপি বিধায়ক তথা প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা। আজ ময়নার মল্লিক মোড় থেকে আসনান এলাকার রাস্তা ছাড়াই করতে দেখা যায় আজ। বিধায়কের অভিযোগ, দীর্ঘ 4 বছর ধরে বেহাল অবস্থায় রয়েছে ময়নার প্রায় 7 কিলোমিটার এই রাস্তা। পিডব্লিউডি, জেলা পরিষদের, বিধানসভা চিঠি দিলেও কিছু হয়নি। তাই আমাদের কর্মসূচি নিতে হয়েছে। আমাদের যতটা সম্ভব আমরা বেহাল রাস্তা মেরামত করব, আমাদের যতটা সমর্থক। যদিও তৃণমূল কটাক্ষ করেছেন ময়নার পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহান আলী। তিনি বলেন, ময়নার বিধায়ক ময়নার ভৌগোলিক কিছু জানে না। উনি বিধায়ক হওয়ার পর ময়নাতে বেশি দিন থাকে না। আমরা সোশ্যাল ওয়ার্ক করি, উনি আজকে করছেন ভালো, সামনে বিধানসভা ভোট তো, তাই প্রচারের আলোতে থাকার জন্য এসব করছে।
প্রায় 4 বছর হতে চললো এই মল্লিক মোড় থেকে আসনান আর হচ্ছে মল্লিক মোড় থেকে তোমার ঢেউভাঙা, এই দুটো রাস্তার জন্য আমি গিরিরাজ সিংজিকেও লেটার করেছিলাম, বিধানসভাতেও বহুবার লেটার করেছিলাম এবং বহুবার বিধানসভাতে পিডাব্লিউডি মিনিস্টারকেও বলেছি, কিন্তু আজ হবে কাল হবে, ফান্ড নেই, এই একটা সবসময় বলে যাচ্ছে। এবং আমরা দেখেছি যেখানে যেখানে বিজেপি বিধায়ক হয়েছে, বিশেষ করে সেসব জায়গাগুলোতে একটু নিগলেক্ট হচ্ছে। দিদি 10 লক্ষ টাকা করে পার বুথে দিচ্ছে, অথচ শুধুমাত্র 60 লক্ষ টাকা করে এমএলএদেরকে দেয়। তার মানে দিদি যদি 10 লক্ষ টাকা করে বুথে দেয়, তাহলে আমি 6খানা বুথের মাত্র কাজ করতে পারবো ওনার হিসেবে, মাত্র 60 লক্ষ টাকা। তো সেই কারণে আমি বিধানসভাতে এটা নিয়ে বহুতবার বলেছি, এই রাস্তার কোনো সদুত্তর হয়নি। এবং আমি কয়েকদিন আগে নিজে ভিজিট করি এবং রাস্তার যা পরিবেশ, যা পরিস্থিতি, মানে মানুষজন কিভাবে বেরোয় সেটা দেখে আমি নিজেকে মানে খুবই খারাপ লাগছিল আমার। তারপরে আমি সিদ্ধান্ত নেই এবং আমি আমার দলকে জানাই, সমস্ত সবাইকেই। দলকে জানানোর পর যে আমি এরকমভাবে একটা সিদ্ধান্ত নিচ্ছি এবং আমি সমস্ত ময়নার সমস্ত ইটভাটাকে আমি নিজে এসে পার্সোনালি কল করেছি এবং তাদের সহযোগিতায় এই আদলা আদলা ইট, রাবিশ এগুলো দিয়ে এবং আমাদের কার্যকর্তাদের সবার মিলিত যৌথ উদ্যোগে আজকে আমরা এই রাস্তাটা আজকে আমরা যতটা সম্ভব পুজোর আগে মানুষকে একটা উপহার দেব, যে পুজোর সময় তারা অ্যাটলিস্ট টোটো, বাইক, সাইকেল হেঁটে তারা অ্যাটলিস্ট বেরোতে পারবে। পুজোটা মানুষ ভালোভাবে উপভোগ করুক। এবং আমরা এই নিয়ে দুদিনের প্রোগ্রাম নিয়েছি, দুদিন কেন 3 দিনও হতে পারে। কালকে আমরা এই রাস্তাটা আজকে হয়ে যাবে এবং কালকে আমরা ধরবো ঢেউভাঙা থেকে মল্লিক মোড়ে যতটা সম্ভব। আমাদের তো আর সরকারের মতো অত টাকা নেই, বাট যতটা সম্ভব কর্মীদেরকে সাথে নিয়ে আমরা ওই রাস্তাটাও কালকে মেরামতের জন্য আমরা নামবো মাঠে এবং মানুষকে জাস্ট পুজোর একটা শারদীয় শুভেচ্ছা বলতে পারো, এবং আমার এইসব পছন্দ না। ব্যানারে গাছে যারা থাকে, যারা লাইট পোস্টে থাকে, তারা তা ওখানেই থেকে যায়। আমি এইসব পছন্দ করি না। আমি মানুষের মধ্যে থাকতে চাই, মানুষের ভেতরে থাকতে চাই। এবং যতদিন চেষ্টা করেছি ময়নার জন্য ভেবেছি, এবং এটাও একটা ভালো উদ্যোগ আমি মনে করি। এবং এটাতে কেউ আমাকে বিরোধিতা করেনি। প্রত্যেকটা ইটভাটা আমার দ্বারা দু হাত দিয়ে আমাকে সাহায্য করেছে এবং আমি চিরকৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানাই আমার সমস্ত কর্মী। শুধু আজকে এখানে এই কটা দেখছে, বিভিন্ন রাস্তায় সব জায়গাতেই আছে লোক কাজ করছে। ইট ভাটা থেকে তারা ইট লোডিং করে মেশিন ভ্যানে করে পাঠাচ্ছে। সো সমস্ত কার্যকর্তাকে আমার এই অঞ্চলের এবং আমার মণ্ডলের এবং আমার ময়না বিধানসভার সমস্ত কার্যকর্তাকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ যে তারা আজকে আমার সাথে এই কাজটাতে তারা উদ্যোগ নিয়েছে। আগামী দিনে এর থেকেও অনেক ভালো ভালো কাজ করব যদি সুযোগ পাই।